বালুরঘাট বাংলাদেশে পাচারের আগেই বিপুল পরিমাণ নিষিদ্ধ ব্যথার ট্যাবলেট উদ্ধার করল বালুরঘাট থানার পুলিশ। বুধবার গভীর রাতে বালুরঘাট স্টেট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় তিরিশ হাজার পিস নিষিদ্ধ ব্যথার ওষুধ বাজেয়াপ্ত করা হয়। উদ্ধার হওয়া ওষুধের আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। এই ঘটনায় মা ও ছেলেকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায়। তবে দীর্ঘদিন ধরেই তারা বালুরঘাট শহরের কবিতীর্থ ক্লাব সংলগ্ন এলাকায় ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বালুরঘাট থানার আইসি সুমন বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, বুধবার রাতে বালুরঘাট শহরের সুভাষ কর্নার এলাকায় একটি টোটোর গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় সেটির পিছু নেয় পুলিশ। পরে টোটোটিকে ধাওয়া করে বালুরঘাট স্টেট বাসস্ট্যান্ড এলাকায় আটক করা হয়। টোটোতে থাকা মা ও ছেলেকে জিজ্ঞাসাবাদ করার সময় তাদের কাছে থাকা একটি ব্যাগ থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ ব্যথার ট্যাবলেট উদ্ধার হয়। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। বালুরঘাট থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কোথায় যাবে বলেছিল?
কি হয়েছে, কি বলছে, কি বলছে, কোথায় যাবে,
কবে দিতে যাবে?
কি ছিল ওনার হাতে?
ব্যাগ ছিল দুটো,
কি করে ধরা পড়লো, কি হয়েছে বিস্তারিত বলুন।
আমি তো কিছুই জানি না। ব্যাগ নিয়ে উঠলো, আমি চলে আসবো। এর মধ্যে থানা বিদায় করে দিচ্ছে আমাকে
কোথায়?
কোন জায়গায় ধরলো, কি বললো?
সুভাষ কন্যা মোড়ে। চলেন। আর কোথায় যাবো?
একাই ছিল?
না, ও দুজন ছিল ওনারা।
দুজন মহিলা নাকি?
না, এক উনি ছিল, ইনি ছিল।
তারপর কি কি পাওয়া গেল ওখান থেকে?
কি পাওয়া গেছে আমি এখন দেখলাম, ট্যাবলেট না কি এলা দেখতেছি, ওষুধ ওষুধ তো জানি না আমি কি ট্যাবলেট, ওষুধ দেখলাম আমি।
কি সে দেখলেন? ইয়াবা ট্যাবলেট। এমনি ব্যাগপত্র নিয়ে উঠেছিল?
হ্যাঁ, ব্যাগ নিয়ে উঠেছিল, দুটো ব্যাগ ছিল।
কটা ব্যাগ ছিল? দুটো ব্যাগে।